কিছু মানুষের জীবনে কবু সুখ লেখা থাকে না। হয়তো আমিও তাদের একজন। যখন কেউ মন ভেঙে চলে যায় তখন সে খুব সহজভাবে বলে, আমি খুব অসহায়। জীবনে কিছু অপূর্ণতা আছে যা পূরণ হয়নি, আর কেউ আমার হয়েও আমার হয়নি। ঘুমও নিলাম হয়ে যায় হৃদয়ের সমাবেশে। ঘুমানো এত সহজ নয় কাউকে ভুলে গিয়ে। মানুষ কোনো কিছুর মূল্য মাত্র দুইবার বোঝে, পাওয়ার আগে এবং হারানোর পরে। তুমি কি জানো আমার ভাগ্য কেমন? আমি একটু হাসলে বিনিময়ে অনেক কাঁদতে হয়। খারাপ সময়টা থাকবে না, কেটে যাবে, কিন্তু এরই মাঝে কিছু প্রিয় মানুষ চিনা হবে। এত বেশি ভালোবেসেও নেই অধিকার। তুমি বুকের কাছে রেখেছো অভিমানের কাঁটা তার। সময় এত নিষ্ঠুর, যেখানে আমরা স্বপ্ন দেখি ভালোবাসার, বাস্তবে থেকে যায় অবহেলায়। না চাইতে যারা সব কিছু পেয়ে যায় তারা কোনোদিন পাওয়ার আনন্দটা বোঝেনি। গভীর রাতে শহরও একসময় ঘুমিয়ে পড়ে, জেগে থাকে শুধু কয়েকটা হৃদয় ভাঙ্গা মানুষের দীর্ঘশ্বাস।